अच्छा लगेगा और जो भैया बहन है ना उन लोग का भी अच्छा लगेगा, ठीक है। इसलिए बोल रही हूँ अच्छा अच्छा कमेंट करो। अच्छा जी, thank you समझने के लिए, ठीक है। सभी को बोल रही हूँ प्लीज अच्छा अच्छा कमेंट करो। বাকিরা সবাই চলে গেলে না আছো?
তিন মিটার।
এমডি ভাই বলছে, দাদা ভাই বলছে, বৌদি বলো যোগাযোগ করা যাবে কি না? কেন যাবে না, অবশ্যই যাবে। তুমি আমার লাইভে তো নাম্বার দেওয়া যায় না বা লাইভে যোগাযোগ করা যায় না, ঠিক আছে। তুমি আমার একটা অন্য ভিডিওতে আমার প্রোফাইলে যাবে, প্রোফাইলে গিয়ে আমার চ্যানেলের যে কোনো একটা ভিডিওতে তুমি কমেন্ট করে যাবে, ঠিক আছে। তারপরে কি সমস্যা তুমি যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। এমডি রিতাত আহমেদ, বৌদি আপনার স্ত্রীর পিসটা।
मिल गया ना पूरा अलग भाবে।
अरे एमडी रितात अहमद भैया क्यों गंदा कमेंट कर रही हो? अच्छा कमेंट करो ना। कितना ज्यादा बड़ा लोग है, बड़ा है आपके, आपसे छोटा है সবাই। এমডি রিতা ভাই প্লিজ ভালো ভালো কমেন্ট করো, এরকম বাজে বাজে কমেন্ট করতে নেই। যেহেতু তুমি আমাকে চিনো না, আমিও তোমাকে চিনি না, তার মাঝে তুমি দেখো এখানে লাইভের মাঝে অনেক লোক আছে, তাহলে তুমি কেন এরকম খারাপ খারাপ কমেন্ট করছো? ভালো ভালো কমেন্ট করো। এখানে তোমার দাদা ভাই দিদি ভাই সবাই তো আছে না, তুমি বুঝতে হয় যে একটা লাইভে আসলে কত লোক কত রকম থাকে, হয় খারাপ। তোমার তো ঘরে মা বোন আছে, দাদা ভাই আছে, দিদি ভাই আছে, আমি তোমার বৌদি মানে মায়ের সমান, তাহলে তুমি এরকম খারাপ কমেন্ট করতে পারো না। না, বৌদির সাথে সবকিছু শেয়ার করা যায়, তার মানে এই না যে এইসব বলা যায়, ঠিক আছে। कहाँ जा रही हो?
এমডি দাদাভাই বলছে, এমডি আরসুম আহমেদ দাদাভাই বলছে তোমার শর্ট ভিডিও আছে? হ্যাঁ দাদাভাই, আমার শর্ট ভিডিও আছে, দেখবে শর্ট ভিডিও আছে, ফানি ভিডিও আছে, সব ভিডিও আছে। তাতে তুমি গিয়ে একটা ভিডিওতে কমেন্ট করে যাও। আর কোন জায়গা থেকে বলছো সেটা একবার বলবে, তাহলে ভালো লাগবে, ঠিক আছে? কোথা থেকে বলছো সেটা বলো একবার, কোন জায়গা থেকে বলছো? হ্যাঁ, আব্বু আপনাকে খুব পছন্দ করি, জন্য আপনার সাথে তোমাদের দেখো, যাকে আব্বু বলো যাকে বৌদি বলো, ওদের সাথে এরকম বাজে বিহেভ করা যায়? আমাদের মাঝে এসব চলে না, তোমরা ভালো করেই জানো, ঠিক আছে? ভালো বাজে বাজে কমেন্ট করবে না, ভালো কমেন্ট করো দাদা ভাই। আব্বু মানে তোমরা তো দিদিভাইকে ডাকো না আব্বু, তাহলে দিদিভাই দিদিভাইয়ের সাথে এরকম বলা যায়? বলা যায় না কখনো, ঠিক আছে? খারাপ কমেন্ট করো না প্লিজ, সবাইকেও বলছি। আর এখন থেকে আমি খারাপ কমেন্ট আসলে পড়বো না, কেউ কিছু মনে করো না, যার যে যেরকম মতো করতে পারে, ঠিক আছে? তুমি কি আমাকে জিজ্ঞাসা করতে চাও বা কি বলতে চাও আমাকে, তুমি একটা শর্ট ভিডিওতে প্রশ্ন করো, ঠিক আছে? কি হইল? আমি বাংলাদেশ থেকে। Thank you বলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, খুব ভালো লাগলো বলে দেওয়ার জন্য। দেখো দাদা ভাই, তুমিও আমাকে চেনো না, আমিও তোমাকে চিনি না, তাহলে কেন বাজে কমেন্ট করবো? একটু সময় গল্প করতে এসেছি, তুমিও এসেছো, ঠিক না?